পশ্চিমবঙ্গেরই একটি শান্ত শহরে একটি নামী স্কুলের পাশে দাঁড়িয়ে রয়েছে একটি হোটেল, যার নাম সানরাইজ। দিনের বেলা এই হোটেল খুব সাধারণ হলেও রাত্রেবেলাতেই আসে বিভিন্ন ধরনের রহস্যময় আওয়াজ, রহস্যময় কার্যকলাপ চলে এই হোটেলের মধ্যে। পাড়া প্রতিবেশীরা বেশ সন্দেহজনকভাবেই দেখে ব্যাপারটিকে, আর দেখবে নাই বা কেন? হোটেলের পাশের গলিতেই পড়ে থাকে বিভিন্ন ধরনের গর্ভনিরোধক ওষুধের প্যাকেট এবং কন্ডোমের প্যাকেট, যা তাদের সন্দেহকে আরও বাড়িয়ে তোলে। কয়েকবার তো এই পাড়ার মানুষই এই হোটেল থেকে বিভিন্ন ধরনের আওয়াজও শুনেছে। ঠিক স্কুলের পাশেই এই হোটেলের মধ্যে কি কার্যকলাপ চলে তা নিয়ে অনেকবার পুলিশকে অভিযোগও জানিয়েছিল, কিন্তু পুলিশ কখনো তোয়াক্কা করেনি, আবার কখনো এই নামই খুঁজে পায়নি। আর প্রত্যেকবারই এই রহস্য আরও গাঢ় হয়ে ওঠে। কি রহস্য রয়েছে এই হোটেলের, আর এর পেছনে আসল ষড়যন্ত্রের মালিককে, সমস্ত কিছু উন্মোচিত করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি পুরো দেখতে একদমই মিস করবেন না। So hello guys, I am Shubham and you are watching Crime Expose. পশ্চিমবঙ্গেরই একটি শান্ত শহরের এক কোণে একটি নামকরা স্কুল রয়েছে, যেটা কোয়েড স্কুল, ছেলে মেয়ে দুই পড়তে আসে। ঠিক তার পাশেই দাঁড়িয়ে রয়েছে হোটেল সানরাইজ। বাইরের থেকে হোটেলটি দেখলে আর পাঁচটা হোটেলের মতোই মনে হবে দিনের বেলা। ঝকঝকে সাইনবোর্ড, রঙিন আলো আর পরিষ্কার পরিচ্ছন্ন বেশ পরিবেশ। কিন্তু আশেপাশের বাসিন্দাদের মনে কয়েকদিন থেকেই, বলতে পারেন কয়েক মাস থেকেই সন্দেহ জমেছিল। কারণ রাত্রেবেলা এই হোটেলের রূপ পরিবর্তন হয়ে যেত। গাড়ি করে বারংবার ছেলেরা মেয়েরা আসতো, কিছু মহিলা আসতো, কখনো কখনো একা একা কিছু কিছু মেয়েরা এসেছে এবং কখনো কখনো দেখা গিয়েছে বাচ্চা বাচ্চা মেয়েদেরকেও এই হোটেলে আসতে। রাত্রেবেলা অদ্ভুত কার্যকলাপের আওয়াজ পেয়েছে তারা, অস্পষ্ট কথাবার্তা এবং যেগুলো বললাম হোটেলের গলির পাশে বিভিন্ন ধরনের ওষুধের প্যাকেট, এই সমস্ত কিছু দেখে খুব সন্দেহ হয় তাদের। এই হোটেল কি সত্যিই শুধুমাত্র লজিং এবং খাওয়া দাওয়ার ব্যবস্থার জন্যই খোলা হয়েছে, নাকি এর পিছনে রয়েছে আরও কোনো রহস্য? এই রহস্য জানার জন্যই কিছু বাসিন্দা সেখানে হোটেলে একবার খবর নিয়েছিল, কিন্তু তাদেরকে যেভাবে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল তাতে তাদের সন্দেহ আরো বড় হয়েছিল। এই ব্যাপার নিয়ে পুলিশকেও কয়েকবার জানানো হয়েছিল। পুলিশ অনেকবারই পাত্তা দেয়নি এবং জানিয়েছিল এটা নর্মাল ব্যাপার, সেখানে এমন কিছু হয় না, হোটেলে অনেক কিছু মনে হয় কিন্তু সেটা হয়ে ওঠে না। বা আবার কখনো বলেছে যে কিছু প্রমাণ নিয়ে এসো। কিন্তু স্কুলের পাশাপাশি থাকা এই হোটেলের মধ্যে এমন কার্যকলাপ যখন বাচ্চাদের প্যারেন্টসদের কানে ওঠে, তখন শুরু হয়েছিল আন্দোলন। আর এর বসেই পুলিশকেও খোঁজ নিতে হয়েছিল। কিন্তু যখনই পুলিশ খোঁজ নিতে এসেছিল মুনলাইট নামের কোনো হোটেল আছে কিনা এখানে, তখন সেখানে দেখতে পেয়েছিল এই নামে কোনো হোটেল নেই। কারণ এই হোটেলের মালিক মাঝে মধ্যেই এই হোটেলের নাম পরিবর্তন করে দেয়, কখনো স্টারলাইট, কখনো মুনলাইট, আবার এখন সানরাইজ। একদিন রাত্রেবেলায় হোটেলের কাছাকাছি এক বাসিন্দা দেখেছিল জানালা দিয়ে একজন পুরুষ মানুষ একটি মহিলাকে নিয়ে এলো রাত্রের অন্ধকারের মধ্যে আবার কয়েক ঘন্টার মধ্যেই সেখান থেকে বেরিয়েও যায়। আবার কিছু কিছু দিন দেখতে পায় গাড়ি ভর্তি করে দু তিনটে মেয়ে ঝা চকচকে ড্রেস পরে সেই হোটেলের মধ্যে ঢুকছে। ব্যাপারটা তাদের কাছে পরিষ্কার হলেও প্রমাণ করার মতো তাদের হাতে কিছু ছিল না, আর প্রমাণ ছাড়া কিছুই করা যাবে না। এবার পুলিশের কাছে যখন এই অভিযোগ খুব স্ট্রং হতে থাকে তখন পুলিশ তদন্ত শুরু করে। থানার ইন্সপেক্টর মিস্টার অমিতাভ সেন একটি বিশেষ দল গঠন করলেন। তারা গোপন সূত্রে এই খবর পেয়েছিল যে হোটেলের মধ্যে সেক্স র্যাকেট চলছে, যেখানে বাইরের রাজ্যের থেকে বাইরের জায়গার থেকে বিভিন্ন ধরনের মেয়েদেরকে নিয়ে এসে যৌন ব্যবসা চালানো হচ্ছে এই হোটেলের মধ্যে। পুলিশ যে টিম তৈরি করেছিল সেই টিম কয়েকদিন থেকেই এই হোটেলের ওপর নজর রাখতে শুরু করে। তারা লক্ষ্য করেছিল হোটেলের ম্যানেজার রমেশ দাস নিয়মিত অচেনা লোকেদের সাথে ফোনে কথাবার্তা বলছে এবং রাত্রেবেলা গাড়ি থেকে মেয়েদেরকে নামিয়ে হোটেলে নিয়ে যাচ্ছে। পুলিশ গোপনে কিছু ফোন কল রেকর্ড করারও চেষ্টা করেছে। হোটেলের কর্মচারীদের গতিবিধি পর্যবেক্ষণও করতে শুরু করে। আবার এক রাত্রে পুলিশ এও দেখতে পায় ওই হোটেল থেকে রাত্রেবেলাতে একটা ছোট্ট মেয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে, যখন হোটেলেরই কর্মচারীরা তাকে ধরে ভেতরে নিয়ে যায়, কিন্তু তাদের ইনস্ট্রাকশন অনুযায়ী সেদিনও তারা কিছু করতে পারেনি। তবে পুলিশ আর সময় নষ্ট করেনি। এবার নাটকীয়ভাবে তারা ওই হোটেলের মধ্যে হানা দেয়। যখন হোটেলে গ্রাহকদের আনাগোনা চলছিল সব থেকে বেশি সময়, যখন সেই হোটেলের মধ্যে খুব ভিড় ছিল, যেটা চলতি দিনের মধ্যেই একদম ঠিক রাত্রেবেলাতেই পুলিশ দলবল নিয়ে ওই হোটেলের মধ্যে ঢুকে পড়ে। কাউকে কোনো কিছু না জানিয়ে, কোনো কিছু নোটিশ না দিয়ে হোটেলের মধ্যে তদন্ত শুরু করে। আর তখনই 10 জন মহিলাকে, ইনক্লুডিং মেয়ে, তাদেরকে ধরে নেয় হাতে নাতে ওই র্যাকেট চালানোর সময়। সাথে কয়েকজন পুরুষকেও ধরা হয়েছে যারা এই কাজে লিপ্ত ছিল। সাথে হোটেলের ম্যানেজার রমেশ দাস এবং 3 জন কর্মচারীকেও হাতে নাতে গ্রেফতার করা হলো। একজন কর্মচারী পালানোর চেষ্টা করলে তাকে ধাওয়া করে পুলিশ আবার ধরে নিয়ে আসে। সমস্ত কিছু তল্লাশি করে নগদ টাকা পায়, মোবাইল ফোন পায় কিছু, এবং কিছু নথিও উদ্ধার করে, যেখানে গ্রাহকদের নাম এবং লেনদেনের হিসাব রাখা হয়েছিল। এই হিসাবের খাতা সামনে রিসেপশনিস্টের রাখা হিসাবের খাতার থেকে সম্পূর্ণ আলাদা। মহিলাগুলোকে জিজ্ঞাসা করে জানতে পারা গিয়েছিল তারা কেউ কেউ বাইরের রাজ্যের থেকে এসছে এবং কেউ আবার বাংলাদেশ থেকে অবধি এসেছিল। তাদেরকে কাজের নামেই এখানে আনা হয়েছিল। তাদের একটা ম্যানেজার রয়েছে এবং তার দ্বারাই তারা এখানে এসেছে। আর এই রেড করার সময় ওই ছোট্ট মাইনার মেয়েটিকেও খুঁজে পায় যে আগের দিন পালানোর চেষ্টা করছিল। তদন্ত আরও এগিয়ে নিয়ে যায় পুলিশ। তারা মোবাইল ফোনের যে কল রেকর্ড করেছিল সেটার ডেটাবেস আসে। হোটেলের হিসাবপত্রও খতিয়ে দেখতে শুরু করে এবং অনেক চাঞ্চল্যকর তথ্য দেখতে পায় তারা। এই র্যাকেটের পিছনে আসল মালিক নেই, কিন্তু রয়েছে অন্য একটা মাস্টার মাইন্ড, যিনি হোটেলের মালিকের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই কাজ করে চলেছিল, এই দুর্নীতি, এই নোংরা কাজ করে চলেছিল। পুলিশ যখন ওই ব্যক্তির পরিচয় জানলো তখন পুলিশ নিজেও চমকে গেছিল। এই সেক্স র্যাকেটের সম্পূর্ণ পরিকল্পনাকারী পাশের স্কুলের হেডমিস্ট্রেস মিসেস শর্মিলা বোস। তিনি বাইরের মেয়েদের সাথে যোগাযোগ করে এই হোটেলের নাম্বার দিতেন এবং কাস্টমার খুঁজে বা তাদেরকে নিয়ে এসে এই হোটেলে ওঠার পরামর্শ দিতেন। এই সমস্ত সেক্স র‍্যাকেট চালাতো মিসেস বোস এই হোটেল মালিকের সাথে মিলে। হোটেল মালিক অজয় শর্মা শুধুমাত্র সেখানে দেখাশোনা করত এবং বাকি কাজকর্ম করত। মেয়েদেরকে পাঠানোর দায়িত্ব ছিল মিসেস বোসের। পুলিশ তৎক্ষণাৎ শর্মিলা বোসের বাড়িতে ধাওয়া করে এবং তাকে তার বাড়ির থেকেই অ্যারেস্ট করে নিয়ে আসে। প্রথমে সে সবকিছু মানতে না চাইলেও যে 10 জন মহিলাকে তারা ধরেছিল তাদের থ্রুতেই তার নাম বেরিয়ে আসে এবং তাকে স্বীকার করতে হয় তার এই দোষ। শর্মিলা বোসের আসল পরিচয় প্রকাশের পর পুরো শহরে হইচই পড়ে যায়। যিনি দিনের বেলা স্কুলের মধ্যে শিক্ষার কথা বলতেন, ছাত্রছাত্রীদেরকে শেখাতেন, সেই কিনা রাত্রেবেলা এমন কুকর্মের মাস্টারমাইন্ড ছিল। স্কুলের বাচ্চাদের প্যারেন্টসরা আন্দোলন করতে শুরু করে। বাসিন্দারা ওই স্কুলে কুলুপ লাগাতে অবধি বলে দিয়েছিল, যার ফলে শর্মিলা বোসকে সেই স্কুল থেকে বরখাস্ত করা হয়েছিল। এমন জঘন্য কাজের জন্য পুলিশ তাকে গ্রেপ্তার তো করেইছিল। পুলিশ তার বিরুদ্ধে মানব পাচার, যৌন ব্যবসা এবং নাবালিকদের শোষণের অভিযোগ দায়ের করেছিল। উদ্ধারকৃত মহিলাদেরকেও পুনর্বাসনের জন্য এনজিও পাঠানো হয়েছিল বা যেটা তাদের রুল থাকে সেই জায়গাতে তাদেরকে পাঠানো হয়েছিল। আর এই ঘটনার পর স্থানীয়বাসীরা আরও বেশি সতর্ক হয়ে উঠেছিল। হোটেল সানরাইজকে চিরদিনের মতো বন্ধ করে দেওয়া হয়, হোটেল মালিককেও অ্যারেস্ট করা হয় এবং সেই কর্মচারীগুলোরও যথাযোগ্য শাস্তি হয়। শর্মিলা বোসের মতো এমন একজন সম্মানীয় ব্যক্তি এই অপরাধে জড়িয়ে থাকার ঘটনা সবাইকে ভাবিয়ে তুলেছিল। অন্ধকার যে কত কাছে লুকিয়ে আছে আমাদের, তা আমরা কেউ ধরতেই পারিনি। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি কমপ্লিটলি দেখার জন্য। এই ধরনের বিপদ থেকে বাঁচার জন্য সতর্কে থাকতে হবে আমাদেরকে, চোখ কান খোলা রেখে কাজ করতে হবে। আমাদের ছেলে মেয়ে কোথায় পড়বে না পড়বে এই সমস্ত জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হবে, কারণ এই সমস্ত মানুষরূপী পিশাচরাই কিন্তু ছেলে মেয়েদেরকে বিভিন্ন রাস্তায় তুলে নিয়ে যেতে পারে। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে নতুন কেসে।